নমস্কার, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। শুরু করছি আজকের একটা নতুন কুকিং ব্লগ। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু কচি আমড়া নিয়ে এসেছিল, তাই ভাবলাম আজকের রেসিপিটা আমড়া দিয়েই শুরু করি। নতুন কচি আমড়া খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আমি প্রথমে আমড়াগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমড়ার পেছনটা আমি চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। যেহেতু আমড়াগুলো এখন একদমই কচি, তাই এটার খোসাগুলো ছাড়াতে আমার কিন্তু কোনো কষ্টই হয়নি। আমি খোসাগুলো আস্তে আস্তে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমড়াই যেহেতু এখন আটি হয়নি, তাই আমড়াটা কাটাও ভীষণ সহজ। মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। একে একে সমস্ত আমড়াগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসাচ্ছি আর অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর সঙ্গে দিচ্ছি এক চামচ মতো সর্ষের ফোড়ন। এই সর্ষে আর শুকনো লঙ্কার গন্ধটা ফোড়নে কিন্তু দারুণ লাগে। ফোড়নটা যখন ভালো গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে কেটে রাখা আমড়াটা দিয়ে দেব। আমড়াটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আমি যথারীতি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা মুখের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিচ্ছি জল। এবার এটা যখন একটু ফুটে উঠবে তখন আমি একটা ঢাকনার ব্যবহার করব। ঢাকনাটা দিয়ে 5 মিনিট গ্যাসটা সিম করে ঢেকে রাখবো। ঢাকনাটা খোলার পরে একটু দেখে নেব আমড়াটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমড়াটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব। পোস্তটা যখন অল্প একটু ফোটা শুরু হবে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু মিষ্টি কম খাই, তার জন্য আমি অল্প চিনি দিলাম। ততক্ষণ পর্যন্ত আমি এই আমড়ার চাটনিটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এই চিনিটা ভালো করে আমড়ার এই পোস্ত চাটনির সঙ্গে মিশে যায়। এরপর আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। একবার এই চাটনিটা বাড়িতে অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, কি অসাধারণ খেতে হয় এই চাটনিটা। টক মিষ্টি দুরকম টেস্টই পাবেন। তবে এই চাটনিটার একটা বিশেষত্ব আছে, এই চাটনিটার কিন্তু টক আর মিষ্টির ব্যালেন্সটা রাখা খুবই জরুরি। খুব টক হয়ে গেলেও ভালো লাগবে না, আবার খুব মিষ্টিতেও ভালো লাগবে না। নমস্কার।